সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কানে শ্রবণ শক্তি হ্রাস বা কানে কম শোনার সমস্যায় জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ আমরা আলোচনা করব কন্ডাক্টিভ হিয়ারিং লস সম্পর্কে। কন্ডাক্টিভ হিয়ারিং লস হচ্ছে এক ধরনের শ্রবণ প্রতিবন্ধকতা, যা শব্দ তরঙ্গ বা শব্দ যেটা বাইরের কান থেকে টিম্পানিক মেমব্রেন বা কানের পর্দা এবং মধ্যকর্ণের মধ্য দিয়ে দক্ষতার সাথে ককলিয়াতে না পৌঁছানোর কারণে হয়ে থাকে। মূলত অসাবধানতা বশত বা যে সকল কারণে এই কন্ডাক্টিভ হিয়ারিং লস হয়ে থাকে, আসুন আমরা প্রাথমিকভাবে তার কিছু কারণ জেনে নিই। বহিকর্ণ, ইয়ার ক্যানেল অথবা মধ্যকর্ণে বিকৃতি দেখা দিলে, কানের ভিতরে তরল জাতীয় পদার্থ জমা হলে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এ কারণেই লসটি বেশি হতে পারে। কানের ক্যানেলের মধ্যে হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি হয়ে গেলে কিংবা কানের মধ্যে কোনো ইনফেকশন থাকলে বা অতিরিক্ত ওয়াক্স বা ময়লা জমা হলে, ইয়ার ড্রাম বা কানের পর্দায় ছিদ্র দেখা দিলে, কানের ভেতরে বাহ্যিক কোনো বস্তু প্রবেশ করালে প্রাথমিকভাবে কন্ডাক্টিভ হিয়ারিং লসের যে লক্ষণগুলো প্রকাশ পায় বা এই রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে চিকিৎসকেরা যে সকল লক্ষণগুলো চিহ্নিত করে থাকেন তা এমন হয় যে শ্রবণ ক্ষমতা হ্রাস পাওয়া বা কানে কম শোনা, কানে ব্যথা হওয়া, কানে বদ্ধতা অনুভব করা, মনে হয় যেন কান এক প্রকার বন্ধ হয়ে আছে, কানে শোঁ শোঁ শব্দ হওয়া, একই সাথে মাথা ধরা, শারীরিক বৃদ্ধির অভাব, টনসিল ফুলে যাওয়া, এমনকি হীনমন্যতায় ভুগতে থাকার মতো লক্ষণগুলিও প্রকাশ পায়। যদি আপনার কানে পুঁজ কিংবা তরল পদার্থ জমে থাকার ঝুঁকি থাকে, সেক্ষেত্রে কন্ডাক্টিভ হিয়ারিং এ আক্রান্ত হলে আপনার ক্ষতির সম্ভাবনা আরো বৃদ্ধি পাবে। আপনি যদি প্রায়ই কানের কোনো ইনফেকশন অথবা অ্যালার্জিতে আক্রান্ত হন, তাহলে আপনার ইয়ার ক্যানেলে ওয়াক্স অথবা পুঁজ জমা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এমনকি কান অপরিষ্কার রাখাও এই রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। উপরোক্ত লক্ষণগুলো দেখা দিলে দ্রুততার সাথে একজন অভিজ্ঞ ডাক্তার কিংবা একজন প্রফেশনাল অডিওলজিস্টের শরণাপন্ন হন এবং পরবর্তী পদক্ষেপ অনুসরণ করুন। ধন্যবাদ।